5, পিছুটান। এই অচেনা নাম্বারে ফোনটা তুলতেই লাকি কিছু বলার আগেই ফোনের ওপার থেকে একটা মমতাময়ী আওয়াজ ভেসে এলো।
অনেক হয়েছে বাবা, এবার বাড়ি চলে আয়, আর রাগ করে থাকিস না।
এই আওয়াজ লাকির খুবই চেনা। এই কথাগুলো শোনা মাত্রই লাকির মাথা থেকে দৃষ্টির কথা যেন মুহূর্তে উধাও হয়ে গেল। ফোনে মহিলার কণ্ঠস্বর শোনার পর তার যেন কান্না পেল। লাকি উত্তর দিল, খুব খুব তাড়াতাড়ি আসবো আমি, বিশ্বাস করো, আমার আর কোনো রাগ নেই, পড়াশোনা শেষ করেই চলে আসবো। ওই মহিলা আবারও বলে উঠলেন,
আর কত পড়াশোনা করবি বাবা, তোর কথা খুব মনে পড়ে, তাড়াতাড়ি এখানে চলে আয়, আমরা তোর জন্য একটা মেয়ে দেখেছি।
এই কথা শুনে লাকি চমকে উঠল। দৃষ্টির প্রতি ভালোবাসা তখনও তার মন থেকে উধাও হয়নি। এমনই সময় বিয়ের কথা বলছেন ওই মহিলা। লাকি তাড়াতাড়ি বলে উঠল, কাকিমা আমি এখন ক্লাসে আছি, কিছুক্ষণ পরে তোমাকে কল করছি। তারপর আবার ক্লাসে এলো। এই কাকিমাই লাকিকে ছোট থেকে কোলে পিঠে করে মানুষ করেছে। নিজের মায়ের মৃত্যুর পর কাকিমাকেই মা বলে জানত লাকি। কিন্তু একদিন এই সব কিছু ছেড়ে তাকে বেরিয়ে আসতে হয় শুধুমাত্র পারিবারিক অশান্তি আর তার কাকার লাকির সম্পত্তির প্রতি লোভের জন্যে। লাকি আজও তার কাকার মারা সেই চড় ভুলতে পারেনি, যার পর তার মনে হয়েছিল যে এই বাড়িতে আর তার না থাকাই ভালো। লাকির কাছে এসে প্রিয়াঙ্কা জিজ্ঞেস করল, তুই ঠিক আছিস তো? সে লাকিকে নিয়ে সত্যি খুবই চিন্তিত। লাকি তার দিকে তাকিয়ে একবার হাসল। প্রিয়াঙ্কা তখন তার গালে আলতো করে হাত দিয়ে বলল, দেখ, দৃষ্টি যে তোকে ছেড়ে চলে গেছে তাতে একদিকে ভালোই হয়েছে। আমার মনে হয় ও এক মাসে যা রোজগার করে তার থেকে অনেক বেশি দাম এখানকার এক প্লেট খাবারের। লাকি কি করে ভাবছে যে ওখানে ও আমাদের খাওয়াবে? এদিকে প্রীতম আর বাকি বন্ধুরা মিলে লাকিকে নিয়ে গেল কলেজ ক্যান্টিনে। ক্যাফেটেরিয়ায় যখন তারা প্রবেশ করছে, হঠাৎই তাদের পথ আটকায় অরিত্র নামের এক বন্ধু। সে একবার নিজের ফোনটা দেখে, তারপর লাকির দিকে তাকিয়ে থাকে। তারপর অরিত্র বলে, তোরা কি দেখেছিস অমিত গ্রুপ চ্যাটে কি লিখেছে? হোস্টেলের গ্রুপটা একবার খুলে দেখ।
অরিত্রর মুখ থেকে এই কথা শোনা মাত্রই প্রীতম তাদের হস্টেলের গ্রুপটা খুলে দেখে। যদিও দৃষ্টির কারণে লাকি অনেক আগেই হস্টেল ছেড়ে এসে একটা এক কামরার ঘরে থাকতে শুরু করেছিল, কিন্তু হস্টেলের হোয়াটসঅ্যাপ গ্রুপটা সে ছাড়েনি। এখন অরিত্রর কথা শুনে তারা দুজনেই গ্রুপটা খুলল। অমিত সেই গ্রুপে যে মেসেজটা পাঠিয়েছিল তাতে লেখা রয়েছে, বন্ধুরা, আজ থেকে তোমাদের ভাই অমিত আর সিঙ্গেল নয়, সে আবার কমিটেড হয়ে গেছে। তাই সবাই তাড়াতাড়ি হস্টেলে চলে এসো, let's celebrate. আজকে সবার লাঞ্চ আমার তরফ থেকে। হাসতে হাসতে প্রীতমকে লাকি বলল, যাক, এই ছেলেটার একটা গতি হয়েছে শেষ পর্যন্ত, কিন্তু কোন মেয়েকে যে টুপি পরালো কে জানে। প্রীতম বলল, চল চল হোস্টেলে যাই, ব্যাপারটা পুরো জানতে হবে তো। অরিত্র আর প্রীতম এগিয়ে গেল, কিন্তু লাকি একটু থেমে গেল। ওদের সঙ্গে হস্টেলে যেতে যেন একটু ইতস্তত বোধ করছিল। অরিত্র লাকিকে জিজ্ঞেস করল, আরে কি হয়েছে, থামলি কেন? তোর কি খিদে পায়নি নাকি? লাকি বলল, হ্যাঁ পেয়েছে, তবে আজ তোরা যা, আমি এখানে কিছু একটা খেয়ে নেব। আসলে হস্টেলে যেহেতু আর সে থাকে না, দৃষ্টির সঙ্গে ব্রেকআপও হয়েছে, এই সব কিছু মিলিয়েই যেন সেখানে যেতে বারবার সে হেজিটেট করছে। অরিত্র বলে উঠল, এই যে ব্রো, আমরা খুব ভালো করেই জানি তুই কি ভাবছিস, কিন্তু তুই জানিস না আমরা কি ভাবছি। লাকি জিজ্ঞেস করল, কি ভাবছিস তোরা? লাকিকে অরিত্র বলল, আজকেই আমরা তোর ঘরটা খালি করে দেব। লাকি জিজ্ঞেস করল, কিন্তু কেন? লাকির কাঁধে হাত রেখে তাকে কাছে টেনে নিয়ে প্রীতম বলল, কারণ তুই আবার আমাদের সঙ্গে থাকবি। কথাটা শুনে লাকি খুবই খুশি হলো এটা ভেবে যে তার এই বন্ধুরা তার পাশে আছে। বন্ধুদের প্রতি ভালোবাসা আর ধন্যবাদ প্রকাশ করে লাকি বলল, তোরা সঙ্গে থাকলে মনে হয় জীবনে অনেক কিছু করতে পারবো। তোদের যে কি বলে ধন্যবাদ জানাবো। খানিকক্ষণের মধ্যে ওরা তিনজনেই হস্টেলে পৌঁছে গেল। আর সেখানে গিয়ে দেখল বিছানায় একটা ছেলে আর একটা মেয়ে দুজনে হাত ধরে বসে আছে। তিন বন্ধুকে দেখে অমিত তার বান্ধবীর হাত ছেড়ে তড়াং করে খাট থেকে নেমে পড়ল। খুশিতে বলে উঠল, আরে তোরা এসেছিস, আমি হেব্বি খুশি হয়েছি। এই অমিত হল দারুণ ভলিবল প্লেয়ার, খুব লম্বা, মেদহীন, পেটানো চেহারা। বন্ধুরা তাকে মজা করে লম্বু বলে ডাকত।
অমিত বলল, বেবি, এরা আমার বন্ধু। আর এই বন্ধুরা, এই হলো আমার বেবি, মানে আমার একমাত্র গার্লফ্রেন্ড রোশনি। রোশনি তখন সবাইকে হ্যালো বলল। মজা করে অমিত বলল, রোশনি, এরা আমার রুমমেট অরিত্র, প্রীতম আর লাকি। যদিও লাকি এখন আর আমাদের সঙ্গে থাকে না, তবে আমার মনে ও সবসময়ই থাকে। অরিত্র বলল, হ্যাঁ, কিন্তু লাকি বাবু আবার আমাদের সঙ্গে থাকতে এসেছেন, তাই তার বিছানায় রাখা প্রোটিন পাউডারের বক্সগুলো দয়া করে সরিয়ে দে। এই কথা শুনে অমিতের মনটা খুশিতে ভরে গেল। লাকি ছিল তাদের জীবন। অমিত মন থেকে খুব চাইত যে দৃষ্টির সঙ্গে যেন ওর ব্রেকআপ হয়ে যায় আর লাকি আবার তাদের হস্টেলে ফিরে আসে। কিন্তু বর্তমানে লাকির সাথে যা হয়েছে সেই কারণটা সত্যিই অমিতের জানা ছিল না। অমিত খুশি হয়ে বলল, তুই যে ফিরে এসেছিস তাতে আমি মন থেকে খুশি, কিন্তু একটা কথা জিজ্ঞেস না করেও পারছি না, কি হয়েছে তোর? বাড়িওয়ালার সঙ্গে ঝগড়া করেছিস নাকি? লাকি বলল, না না, সেরকম কিছু হয়নি। আসল ব্যাপারটা বলতে লাকি যে লজ্জা পাচ্ছিল সে কথা ঢের বুঝেছিল প্রীতম। তাই অমিত এই বিষয় নিয়ে বেশি জানতে চাইবার আগেই সে কথা ঘোরাবার জন্য বলল, আরে ভাই, আর পাঁচটা মানুষের জীবন যেমন হয় আর কি, কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো আবার আলো ঝলমল করা রোদ্দুর। বেশি প্রশ্ন না করে লাকির বেডটা তাড়াতাড়ি খালি করে দে। অমিত বুঝতে পারছিল লাকির এমন কিছু হয়েছে যা রোশনি আছে বলে প্রীতম জানাতে চাইছে না। অমিত তখন বলল, তাহলে চলো আজ সবাই ক্যাফে 24-এ যাই, রোশনির রুমমেটও আসছে, আর লাকি তুই দৃষ্টিকেও ডেকে নে। অমিতের মুখ থেকে এই কথা শোনা মাত্রই লাকির দিকে তাকিয়ে থাকল অরিত্র আর প্রীতম। প্রীতম মনে মনে ভাবল, এই গবেরটা কোনো জিনিসই বুঝতে পারে না, একটা ছোট হিন্ট দিলাম তাও বলে দৃষ্টিকে ডাক, গাধা। আসল ঘটনা লুকোছাপা আর না করে হঠাৎ লাকি বলেই দিল, আমার আর দৃষ্টির ব্রেকআপ হয়ে গেছে। অমিত জিজ্ঞেস করল, ব্রেকআপ মানে? তুই আর দৃষ্টি একসাথে নেই? কিভাবে হলো? অমিতকে একটু ধমক দিয়ে অরিত্র বলল, নিকু পশু, ব্রেকআপ মানে ব্রেকআপ, ব্রেকআপ মানে কি তুমি জানো না? আর তোমাকে আজই সব জানতে হবে? অমিত বুঝতে পারল এখন এই সেন্সিটিভ বিষয় নিয়ে কথা বলাটা এক্কেবারে ঠিক হবে না। ঠিক তখনই রোশনি বলল, আমাদের কিন্তু এখনই বেরোতে হবে, আমার রুমমেট মেসেজ করেছে, ও ক্যাফেতে পৌঁছে গেছে। আমরা যদি ওকে ওয়েট করাই তাহলে আমাদেরই গ্রিল করে খেয়ে নেবে। অমিত রোশনিকে নিয়ে বেরোনোর সময় বলে গেল, তোরা সবাই তাড়াতাড়ি আয় প্লিজ। এই বলে ওরা বেরিয়ে গেল।
অমিত আর রোশনি দুজনেই ঘরের বাইরে দাঁড়িয়েছিল। অমিত যখন বারবার দরজার দিকে তাকাচ্ছে, তখন রোশনি বারান্দায় কেমন যেন মনমরা হয়ে রাস্তার দিকে চেয়ে আছে। প্রেমিকার দিকে অমিতের নজর যেতেই সে বুঝল কিছু একটা হয়েছে। অমিত জিজ্ঞেস করল, কি হয়েছে রোশনি? অন্যদিকে মুখ ঘুরিয়ে রোশনি বলল, কিছু না। অমিত জানতে চাইল, আমি কি কিছু ভুল করে ফেলেছি? রোশনি একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, হ্যাঁ, তোমার এই রুমমেটগুলো কেমন যেন। অরিত্রের কেমন যেন বেঢক একটা চেহারা, প্রীতমের তো কোনো পার্সোনালিটি নেই, আর এই লাকির অবস্থা তো খুবই খারাপ। ছেঁড়া প্যান্ট জামা পরেছে, পকেটে তো একটা পয়সাও নেই। এদের আমি আমার বান্ধবীদের সামনে নিয়ে যাব কি করে? রোশনির মুখ থেকে এই কথা শুনে খুবই অদ্ভুত লাগলো অমিতের। অমিত বলল, আরে আমরা এখন লাঞ্চ করতে যাচ্ছি, তোমার বান্ধবীদের জন্য বয়ফ্রেন্ড খুঁজতে নয়। একটু রেগেই জবাব দিল রোশনি, তোমার কি মনে হয় আমার রুমমেট ভরদুপুরে ক্যাফেতে আসছে শুধু লাঞ্চ করতে? ও মুখ ফুটে যতই না বলুক, আমি খুব ভালো করে জানি যে ও তোমার রুমমেটদের সাথেই আলাপ করতে আসছে, যদি কিছু হিললে হয়। সে আরও বলল, তোমার ছবি দেখে ও তোমাকে খুব পছন্দ হয়েছিল, তাই ভাবছে তোমার রুমমেটরাও হয়তো তোমারই মতো হবে। বাট উত্তরে অমিত বলল, হ্যাঁ, আসলে ওরা সবাই বায়োলজি স্টুডেন্ট, তাই স্টাইল, বডি এইসব ওদের মাথায় ঢোকে না। রোশনি বলে ওঠে, আমি আজকে খেতে যাওয়ার প্ল্যান ক্যান্সেল করে দিচ্ছি, বলে দিচ্ছি যে তোমার ট্রেনিং সেশন শুরু হয়ে গেছে। এক প্রকার রিকোয়েস্ট করে বলল অমিত, আরে প্লিজ না না, বন্ধুদের সামনে আমাকে লজ্জায় পড়তে হবে, প্লিজ don't do this. রেগে গিয়ে রোশনি বলল, তাহলে ঠিক আছে, ওদের সঙ্গে যদি ভুলভাল কিছু হয় আমাকে দোষ দিতে পারবে না। এর উত্তরে অমিত কিছু বলার আগেই রোশনির ফোন বেজে উঠল। হ্যাঁ কোয়েল, তোরা পৌঁছেছিস? আরে হ্যাঁ রে বাবা, আমরা গেলেই দেখতে পাবি। তোর মাথার চোটটা এখন ঠিক আছে? এই বলেই ফোনটা কেটে দিল রোশনি। এদিকে অরিত্র, প্রীতম আর লাকিও হস্টেলের ঘর থেকে বেরিয়ে এলো। ক্যাফে 24-এ তিনটি সুন্দরী মেয়ে বসে আছে। কফি নাকি গ্রিন টি, কি অর্ডার করবে তা নিয়ে জোর আলোচনা চলছে তিনজনের মধ্যে। এরা সকলেই অত্যন্ত বড়লোক পরিবারের মেয়ে। এদের মধ্যে একজনের আবার চুলটা ছিল বেশ লম্বা। সকলের নজর কাড়ছিল এই মেয়েটাই। একটি মেয়ে জানতে চাইল তার থেকে, কোয়েল, তোর মাথায় ওটা লাল রঙের কি হয়েছে? কেটে গেছে নাকি? এটা শোনা মাত্রই কোয়েল ফোনটা বের করল আর স্ক্রিনে একবার মাথাটা দেখে নিয়ে বলল, আর বলিস না, আজ সকালে বাবার সঙ্গে নিউ সিটি ব্যাংকে গিয়েছিলাম, সেখানে একটা গাধার সঙ্গে ধাক্কা লাগে। এমন নোংরা ছেলে আমি দুনিয়ায় আর দুটো দেখিনি।
কোয়েল মনে মনে লাকিকে প্রচণ্ড দুষল। হ্যাঁ, এই সেই কোয়েল যার সঙ্গে সকালেই ব্যাংকে ঢোকার সময় ধাক্কা খেয়েছিল লাকি। এবার লাকি আর কোয়েলের আবার দেখা হলে কি হবে? সকলের সামনে কি লাকিকে অপমান করবে কোয়েল? তাহলে কি এবার লাকি সবাইকে জানাবে যে সে আসলে কে? এর পরের গল্প জানতে হলে শুনতে থাকুন।